গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমি খুব একটা ভালো নেই, আমার শরীর খুব একটা ভালো না। গতকাল তো শরীর ভীষণ খারাপ ছিল। তো আজকে হলো সোমবার, এখন বাজে সকাল পৌনে আটটা। তিশান পড়তে চলে গেছে সাতটা পনেরো কুড়ি করে, আর তন্ময় বেরিয়েছে আজকে সাড়ে পাঁচটার দিক করে। তো আমি এই মুখ টুক ধুলাম, আমি ঘুম থেকে উঠেছি তখন সাড়ে পাঁচটা, তন্ময় যখন উঠেছে তখনই আমি উঠে পড়েছি। আর ঘুম আসছে না, একবার ঘুম ভেঙে গেলে না দেখি আর ঘুম আসে না, এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি যে আর একটু ঘুমোলে ভালো হতো। ওই একটুখানি আধা ঘন্টার মতো শুয়েছি, তারপরে আবার তিশানকে ডেকে দিতে হলো। তো যাই হোক, রান্নাবান্না কী হবে পরে দেখা যাবে, আগে আমি একটু চা খাবো। রিপোর্টগুলো আগামীকালকে করাবো, ভেবেছিলাম এইখানে করিয়ে নেবো যেখানে আমি গেছিলাম সন্ধেবেলা, কিন্তু এখানে অনেক টাকা বেশি বলছে। তো আরেক জায়গায় খোঁজ পেয়েছি, তন্ময়ের এক বন্ধু বললো গতকালকে, তো ওইখানেই করাবো। তো ফোন টোন করে দিয়েছি, বললো সকালবেলা খালি পেটে আসবেন। আজকেই যেতাম, কিন্তু আজকে সোমবার ওদের বন্ধ থাকে, তো সেই কারণে বলেছে ওই মঙ্গলবার সকালে খালি পেটে আসবেন, যেহেতু ব্লাড টেস্ট হবে, তো ওই জন্য আগামীকাল যাব। তো শরীর খারাপ বলতে মাথা সেই একই, মানে যন্ত্রণা, হালকা ব্যথা, মাথা ভার হয়ে আছে। তো গতকালকে এক বন্ধু কমেন্ট করেছিলেন যে স্পন্ডালাইসিস থাকলে নাকি এরকম হয়, তো রিপোর্টটা করালেই সেটা বুঝতে পারবো। তো দেখি কি এখন আসে না আসে, খুব টেনশান, মানে প্রচণ্ড টেনশান হচ্ছে, বিশেষ করে মাথার জিনিস তো, ওই জন্য না আরও চিন্তা হচ্ছে। অন্য কোথাও হলে অতটা এ হতো না, গায়ে পায়ে ব্যথা বা অন্য কিছু অতটা দেখবেন চিন্তা হয় না, কিন্তু যেহেতু এটা মাথার জিনিস তো প্রচণ্ড টেনশান হচ্ছে। তো গতকাল তো ভীষণ চিন্তা করছিলাম, মন খারাপ লাগছিলো। গতকালকে কিচ্ছু করিনি, সারাদিন শুধু শুয়ে বসেই কাটিয়েছি, আর খালি ওই কিচেন ট্যুরটাই খালি করেছি, তাও দুপুরবেলা। সারাদিন পর ভাবলাম যে আজকে কি ব্লগ দেবো। আর এই চ্যানেলটা মোটামুটি রিচ ভালোই দিচ্ছে, সবই ঠিকঠাক আছে। দেখুন এই সময় আমার শরীরটা খারাপ হয়ে গেল। আগের চ্যানেলটা তো ঠিক এইরকম হয়েছিল, শরীরে ব্যায়ামও ধরে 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 ভিডিও দিতে পারতাম না, আর চ্যানেলের রিচটা পুরো ডাউন হয়ে গেছিলো। মন মেজাজ ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ভাল লাগছে না, একদম ভাল লাগছে না। আমি তো ফাঁকা থাকলেই উল্টোপাল্টা চিন্তা করছি জানেন, যে এই হয়েছে ওই হয়েছে, কেন হলো, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, এই রকম মানে কেন মাথার মধ্যে এরকম হয়েছে। তন্ময়কে গতকাল সন্ধ্যেবেলাও এসেছিলো, তো ওর সাথে অনেকক্ষণ গল্প করছিলাম ওই ঘরে বসে। বলছে তুমি এক্স রেটা তো আগে করাও, তারপরে দেখা যাবে কি হয়েছে। থাইরয়েডটা নিয়ে না আমার অতটা চিন্তা নেই, কারণ থাইরয়েড এখন মোটামুটি নব্বই শতাংশ মেয়েদের এখন থাইরয়েড আছে, কিন্তু ওই মাথার ভিতরটা কেন আমার এরকম ব্যথা করছে, কেন এরকম হচ্ছে, কি হয়েছে ভিতরে, কি এখন ধরা পড়বে, এইসব চিন্তা জানেন, মানে নেগেটিভ চিন্তা ভাবনা করছি, বড় বড় রোগের কথা ভেবে নিচ্ছি জানেন। আর একা থাকলে বলে না, শান্ত মাথা শয়তানের বাসা, এই হয়েছে কথা।
ভাল লাগছে না, একদম ভাল লাগছে না, রান্নাবান্না করতে ইচ্ছা করছে না। খালি ভাবছি কখন রিপোর্টটা করাবো, কখন আমাকে ডাক্তারবাবু বলবে যে না এটা সর্দি ফর্দি থেকেই হচ্ছে, আপনার কোনো প্রবলেম নেই। থাইরয়েডটা নিয়ে আমার অত চিন্তা নেই, থাইরয়েড যদি হয়েও থাকে ওষুধ দেবে, একটা করে খেয়ে নেবো। কিন্তু এই মাথার প্রবলেমটা হচ্ছে বড় প্রবলেম হয়ে গেছে। গতকাল রাত্রিরে তো ভীষণ যন্ত্রণা করছিল, ডাক্তারবাবু যে ওষুধটা দিয়েছে ওটা খেতে এখন একটু কম আছে আর কি। আর গতকালকে না আমি একটা হেয়ার অয়েল আনিয়েছি, সেটা হচ্ছে ওই আমি যার থেকে ওই ফেসিয়াল করেছিলাম যে দিদিভাই অপর্ণাদি এসেছিলো, আপনারা তো দেখেছিলেন ব্লগে। তো ওই দিদিভাইকে আমি বলেছিলাম আমার প্রচণ্ড প্রচণ্ড চুল উঠছে, তো কিছু তুমি মানে তেল টেল কিছু জানো, নাম থাকলে আমাকে বলো তো কিনবো। তো আমাকে বলেছিল কি যে ওই আদিবাসী হেয়ার অয়েলটা বলেছিল একটা মেখে দেখো খুবই ভালো, আমার তো চুল ওঠা মানে মোটামুটি বন্ধই হয়ে গেছে। তো সেই জন্য আমার আমাকে বলেছিল সেই পুজোর সময়, আমার না মাথায় নেই, পুজো টুজো করে চলে গেছে, মাথা থেকে বেরিয়ে গেছে। তো হঠাৎ করে তিন চার দিন আগে আমি ভাবছি কি একবার দিদিভাইকে ফোন করে তো দেখি যদি থাকে ওর থেকেই একটা নিয়ে নেবো। তো ওই দিদিভাই বললো আমি একসাথে পাঁচ ছখানা অর্ডার দিয়েছিলাম, আমার অনেক কাস্টমাররা নিয়েছে, তো দুখানা পড়ে আছে, তুমি না আমি দুখানা আমি নেবো না, আমাকে একটাই দাও। তো ওই গতকাল সন্ধেবেলা এসে দিয়ে গেছে, আর বললো যে ওই আগের দিনকে মেখে শুয়ে পড়বে, আর না হলে সকালবেলা উঠেও মাখতে পারো, অসুবিধা কিছু নেই। বিছানা এখনও কিচ্ছু গোছাইনি, খালি মনে হচ্ছে শুয়েই পড়ি, ভাল লাগছে না। এটা কি থাইরয়েডের কারণ মনে হচ্ছে? তো সবাই তো তাই বলছে যে এটা থাইরয়েড হলে নাকি খুব দুর্বল লাগে, কাজ করতে ভাল লাগে না, শুয়ে মানে শুয়ে থাকতে ইচ্ছা করে, কী জানি কি হয়েছে। আর এই দেখুন গতকালকে এই লাইটটা কেটে গেছে, এই যে এখানে পড়ে আছে, এই যে এই লাইটটা কেটে গেছে, এটা হচ্ছে ওই ঘরের লাইট। তো চলুন এবারে চা বসাই, চা খাই, ভাল লাগছে না, সর্দি হয়ে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে। এখানে লাইটটা ওই ঘরে লাগিয়েছি, এখানে একটা লাইট লাগাতেই হবে, নাহলে আমি ভিডিও করতে পারবো না। আর সেন্সোডাইন মাজনটা শেষ হয়ে গেছে, একটু গরম জল খাই, খালি পেট তো, আর ভালোই ঠান্ডা পড়ে গেছে। আমার গলা দেখছেন কেমন বসে গেছে না, সব কিছু ধরেছে একসাথে, সব কিছু। চাটা খাই, অন্য সময় না আটা মাখা থাকে ফ্রিজে পড়ে থাকে, খাই না। আর আজকে আমার রুটি খেতে ইচ্ছে করছে, অথচ আটাই নেই, মেখে রুটি খাওয়ার মতো ক্ষমতা আর নেই, শরীরে জোরই নেই জানেন, গা হাত পা একদম ছেড়ে ছেড়ে দিচ্ছে, যেন মনে হচ্ছে কি মানে ধাক্কা মারলেই পড়ে যাবো, এরকম অবস্থা। সেই যে শনিবার আমি মাংস এনেছিলাম, সেই মাংস তো পড়েই গেছে ফ্রিজে। গতকালকে তো সেই ইয়ে করার কথা ছিল, ওই কি বলে বিরিয়ানি, সে তো বিরিয়ানি আর হলো না।
তন্ময় আজকে বিরিয়ানির কথা বলছিল, তন্ময় বলেন ওই তিশান বলছিল। তিশান চলে এসেছে গতকাল সন্ধেবেলা কার্তিক পুজোর নিমন্ত্রণ খেয়ে। বলছে মা মাংস, পটল চিংড়ি, ফিশ ফ্রাই, মাথা দিয়ে ডাল, চাটনি, পাঁপড়, আরও কত কি খাইয়েছে। আমাদের বাড়ির তিনটে বাচ্চাকে আর আমার মাকে বলেছিল। ব্যাস। তাই ভাবছি একেবারে হসপিটালে বরঞ্চ ডাক্তার দেখিয়ে নিলে সেদিনকে আমার সব রিপোর্টগুলো হয়ে যেত। এতদিনের মধ্যে আজকে মনে হয় আমি হাতে রিপোর্টটা পেয়ে যেতাম। এখন কালকে করাবো রিপোর্ট, তারপরে রিপোর্ট পাবো। অনেক গল্প আছে। ফ্রিজটা পরিষ্কার করতে হবে জানেন। কিছু না, একটা শাক পাতা মনে হয় পচেছে, অনেক কিছু সবজিপাতি সব পেকে গেছে, রান্না হয়নি না দুদিন। এই যে মূলো শাকের অবস্থা দেখুন, পেকে কি অবস্থা, ফেলে দিই কী হবে আর। পটলগুলো দেখুন, এই দেখুন, দেখছেন, ইস কি হয়েছে গো পেকে, বাবা। এটা সেই কুলেখাড়া, তাতে ঢ্যাঁড়স, পেঁয়াজকলি, কি অবস্থা দেখুন। একটা লেবু আছে, ফেলে দিই এগুলো। তাতে কাঁচা লঙ্কা, আদা এগুলো আছে, একটু আদা দিই। এটা সেই মাংস করেছিলাম না, ওখান থেকে আদা একটু রেখে দিয়েছিলাম। আর মা যে মাইজো, এটা সেই আমি মাংস এনেছি, আর ওগুলো মা সেই মাছ দিয়েছিল, সেই মাছ পড়েই আছে। এগুলোকে না বেছে বুছে দেখে ফেলতে হবে। এখানে লাইটটা নেই তো, পুরো অন্ধকার অন্ধকার লাগছে। আর আমার না সর্দি হয়েছে, একদম কথা বলতে পারছি না, দম নিতে খুব কষ্ট হচ্ছে। ভাল লাগছে না জানেন, একদমই ভাল লাগছে না। জীবনটা কিন্তু এত সোজা নয়, আগে যতটা ভাবতাম অনেকটাই কঠিন। আমাদের মা ঠাকুমারা অনেক কষ্ট করেই জীবন কাটিয়ে এই বয়সে এসেছে। কতটা পেঁয়াজ কলি পচে গেছে, দুটো পটল পচে গেছে, আর মূলো শাক তো একদমই গেছে, সে আর বলবেন না। গতকালকে তেলটা মেখেছি, আজকে শ্যাম্পু দেবো। বলেছে প্রতিদিন যদি তেল মাখিস তাহলে প্রতিদিন মাখবি না, দুদিন ছাড়া ছাড়া মাখবি। আর যদি প্রতিদিন তেল যদি না মাখিস, ধর তিন দিন চার দিন পর মাখলি, তখন ওই আগের দিনকে মেখে নিবি, পরের দিন শ্যাম্পু দিবি। আমি ঠিক আছে। আমি তো প্রতিদিন তেল মেখে থাকতেই পারি না বাবা, আমার খুব কষ্ট হয়।
মানে ঘাম দেয়, শরীর অস্থির অস্থির করে। এখন বাজে প্রায় সাড়ে নটা। তিশান একটু আগে পড়ে টরে আসলো। আমি বিছানাগুলো গোছালাম, ঘরটরগুলো ঝাড় দিলাম, মুছলাম, আর শুয়ে শুয়ে চিন্তা করলাম মায়ের বাড়ি যাই, কারণ ভালো লাগছে না, মন মেজাজ খুব খারাপ লাগছে জানেন তো, খুব উল্টোপাল্টা চিন্তা ভাবনা করছি। মানে ওই মাথায় কি হয়েছে ওইটা, মানে যতক্ষণ আমি রিপোর্টটা না হাতে পাবো না ততক্ষণ আমার এগুলো মাথার মধ্যে চলতেই থাকবে যে কি হয়েছে কি হয়েছে, কেন হচ্ছে, এরকম বড় সড়ো কিছু হবে নাকি, এইরকম একটা ব্যাপার। তো বাবাকে ফোন, বাবা ফোন করেছিল সকালবেলা, আপনাদের সাথে কথা বললাম, তারপরেই চা খাচ্ছিলাম, বাবা ফোন করলো। তো বলছে কি রে কী করছিস, শরীর কেমন আছে, এরকম ব্যাপার, ভালো লাগছে না, বলছে চলে আয়। তো বাবা বলছিল আজকে থাকবে, কালকে সকালে চলে যাবে, কিন্তু তিশানের সকালবেলা পড়া, আর এখন শীতকাল পড়ে গেছে তো ওই অত ভোরবেলা উঠে আসা যায় না। তার থেকে বড় কথা তন্ময় মানে ওর রান্না বান্না হবে না। তো যে মাংসটা আছে ভাবছি রাত্রিরে এসে করে নেবো, ভাত করবো, দু পিস মাংস তুলে রেখে দেবো। এমনিও আগামীকাল সকাল সকাল আমাকে বেরিয়ে যেতে হবে রিপোর্টের জন্য খালি পেটে, তো ওকে একটু ভাত আর চা করে দিয়েই আমি চলে যাব। তো চলুন সমস্ত বাসি কাজ করে নিয়েছি, এবারে রেডি হবে। এখনও ব্রেকফাস্ট করিনি, মায়ের বাড়িতে গিয়েই করব। চলুন এখানে একটা নাইটি নিয়ে নিয়েছে, আবার এই দেখুন লাট্টু নিয়েছে, দেখছেন? ওকে একদিন জব্দ আমি করব। ওর কিটো জুতোটা ছিঁড়ে গেছে, আর আমি না ওই গাং মোরলা না কি ওই মাছটা, একটা মাছ নিয়ে নিলাম। এই যে মাকে বললাম, মা বললো নিয়ে চলে আয়, ওই ঝাল করে নেবে, ঝাল হোক যাই হোক করে নেবে কোনো। চলুন, আর তন্ময় কি খাবে সন্ধ্যাবেলা এসে তাই ভাবছি। আর এখানে এই যে সেই মূলো শাক এটা ওটা এগুলো না ফেলে দেবো যাওয়ার সময়। আর এখানে এই দেখুন পটলগুলো ভালোই আছে, একটু হাওয়া বাতাসের মধ্যে থাকুক। চলুন বাড়ি চলে এসেছি, এসে দেখছি বাবারও শরীর খারাপ, প্রচণ্ড জ্বর। বলছে গতকাল রাত থেকে খুব জ্বর আর গলায় ব্যথা করছে, কথা বলতে পারছে না, শুয়ে আছে। আর আমার মা দেখছি বিছানা চাদর টাদর তুলে সব কাচাকুচি করেছে। তো এই যে নিচে এখানে তিশান এখন কি খাবো সেই মানে খেয়ে তো এসেছে, চানাচুর মুড়ি খেয়ে এসেছে। তো ওকে ওই মা বলেছিল একটু ডিম এনে দিবি, ওই ডিম সিদ্ধ করছে আমার জন্য, আর আমি খাবো হচ্ছে ওই ঝুরি ভাজা মুড়ি। তো ওটা নিয়ে ছাদে যাবো। এদের এখানে দেখছি কি ঠান্ডা জানেন। আর রান্না বলতে ওই যে মাছটা নিয়ে এসেছি, ওটাই মা বললো যে ওই মূলো দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করবে, ডাল করবে, আর একটা কিছু হয়তো মনে হয় ভাজাভুজি করবে। আর এই যে এখানে পুচকিটা এখন ঘুমিয়েছে, এর যে কি ঘুম! আমাদের তিশান যেমন একবার ঘুমোলে মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা পর উঠতো, এ জানেন দশ মিনিটও যায় না ঘুম থেকে উঠে পড়ে। আর সারা রাত নাকি বলে কাঁদবে, ওই খেলবে, সারা রাত জেগে থাকে। আর এই যে সারাদিন এই দশ মিনিট পনেরো মিনিট করে করে সারা দিন ঘুমাবে। যেহেতু সারাদিন ঘুমিয়ে থাকে তো ওই রাত্রিরে ঘুমটা আর হয় না।
তো চলুন যাব হচ্ছে ছাদে, প্রচণ্ড ঠান্ডা লাগছে এদের এখানে, খুব ঠান্ডা লাগছে দেখছি। আমাদের ওদিকটা কিন্তু অতটা ঠান্ডা কই মানে লাগে না, কিন্তু এদের এখানে দেখুন, দেখছেন সোয়েটার পরছে। বদ্দার মেয়েকে তাই বলছি আমি, কি রে তুই সোয়েটার পরছিস? বলছে পিসি কি ঠান্ডা লাগছে।
তো এই যে এখানে
এখানে ঝুড়ি ভাজা মুড়ি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ছাদে বসে এটা এখন খাবো। গল্প করার লোক কেউ নেই, আমি এখানে আসি একটু গল্প টল্প করবো বলে, বৌদিও তার ছেলেকে নিয়ে ব্যস্ত, ঠাকুমারও শরীর ভালো না, বাবারও শরীর ভালো না। এই ঘন্টুকে নিয়ে আয় তো, ভিডিও করি কেমন তর্ক করছে, নিয়ে আয়।
এই যে ঘন্টা, এই ঘন্টা এদিকে দাও।
ওই ভিডিও করে বাবাকে ছেড়ে দে।
হ্যাঁ আই যা, এই দেখ ভিডিও করছি বলে আর মুখ লোকাচ্ছে রে।
বাবা দেখি
বাবা তুই তো মহা কুঁড়ে রে, তোকে মুছতে বলেছে বাবা? কাকে বলেছে মুছতে?
ওই তো দেখ না, অর্ধেক ঝুল আছে, মুছছেই না।
তারা যখন করছে তাহলে নিজে মতো আমাকে তারা করতে দিচ্ছে না।
এত বড় শরীর, গায়ে কিচ্ছু নেই।
ও মহা কুঁড়ে, ওকে বলেছিস মুছতে? ওই দেখ কেমন মুছছে নি, দেখতে একটু করে ঝেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ তো, হ্যাঁ তাহলে তুমি করো না, তোমার যখন এত ভালো লাগছে।
আমি কেন করবো, তোকে তো দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ তাহলে যখন বলছো না, তাহলে চলে যাও ওখান থেকে, যাও।
এইটা লাল পড়লে হেভি লাগবে। আর এই দেখুন পুচকিটাকে নিয়ে আমি বসে আছি, ওর মা গেছে স্নান করতে, আর আমার মা তো রান্না বান্না করছে, আর কেউ নেবার লোক নেই। আমি না খুব একটা নিতে চাই না, কারণ ওর তো ঘাড় এখন খুব নরম তো, ফট করে যদি মানে বেঁকে টেকে যায় বাবা আমার ভীষণ মানে ভয় লাগে, এত শরীর নরম আমি কোলে নিতেই পারি না। আর মা তাই ভালো করে বসিয়ে দিয়েছিল, তাই একটু নিয়ে বসেছিলাম। এখন বাজে প্রায় পৌনে দুটো, বাবা খেতে বসে গেছে। বাবার শরীর ভালো না তো, তাই মা মা বাবাকে ওপরই খেতে দিয়ে গেছে। আমারও জানেন তো মন মেজাজটা ভীষণ খারাপ, সারা ব্লগে বোধহয় এই এক কথা পঞ্চাশ বার বলেই গেলাম। তো আমার চিন্তা হচ্ছে ওই মাথাটা নিয়ে, কি হয়েছে কি হয়েছে, কেন এরকম হলো? আমার তো কোনো দিন এরকম হয় না। মাথা যন্ত্রণা হলো সেটা একটা আলাদা ব্যাপার, মাইগ্রেনের যন্ত্রণা হয় ঠিক আছে, কিন্তু এ কী ধরনের, কপালের ভিতরটা কেমন যেন চোখ পোক টান দিয়ে ধরছে। তো যাই হোক দেখি কালকে এক্স রেটা করাই কি হয়। তো আজকে দুপুরে লাঞ্চ মেনু, এই যে মা এখানে গাংমরালাটা ওই মূলো দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে ঝাল করেছে, ডাল করেছে, আর তার সাথে উচ্ছে আলু ভাজা করেছে। আর এখানে হচ্ছে ওই ভোলা মাছের মাথা, গতকালকে ভোলা মাছ নিয়ে এসেছিলো, তো ওই ভোলা মাছের মাথাগুলো রেখে দিয়েছে, ঝাল করেছে। এটা যা এত সুন্দর করে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন এবারে খেতে বসি, খেয়ে দিয়ে একটু শোবো। এখানে না দুপুরবেলা দেখি ঘুম তিশান সারা দুপুর লাট্টু ঘোরাবে, দুপুরবেলা একটুও শোয় না।
পেয়ে যায়।
আমাদের ওখানে তবুও তো আমি মানে আমাদের ওখানে তো কোনো অপশানই নেই বাইরে বেরোনোর, শুতেই হবে। আর এখানে এলে সারা দুপুর জ্বালা। এই যে এই তাই মা ওকে বোঝাচ্ছে কি যে ছাদে করছে, মানে ভাবতে পারবেন না। তবুও একজন নেই, আমার ছোদ্দার ছেলেটা নেই তাই, নাহলে তিনজনে মিলে। ওই দেখুন দেখছেন আমার মা ওর নামে অভিযোগ করছে যে তোর ছেলে ছাদের ওই ধারে গিয়ে দাঁড়িয়ে ওইরকম লাট্টু ঘোরাচ্ছিল। তো চলুন এখন বাজে প্রায় পাঁচটা, মা এখানে একটু লিকার চা দিয়ে দিয়েছে, বিস্কুট দিচ্ছে, খাই, খেয়ে বেরিয়ে পড়বো।
যেহেতু গিয়ে রান্না বান্না করবো তো একটু এমনিও শীতকাল দেখবেন আর কোথাও গিয়ে থাকতে ইচ্ছা করে না, মনে হয় ঘরে গিয়ে ওই লেপের তলায় ঢুকি। তো চলুন এবারে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে বেরোবো।
আর দশ পনেরো মিনিট
মতো বসবো, একটু গল্প করবো, ব্যাস তারপরেই চলে যাব বাড়িতে। আর ওদের দেখছি রুটি বুটি সব শুরু হয়ে গেছে। মা না বলে সেই মানে রান্না করতেই যখন হবে রাত্রির করে কোনো লাভ নেই, যে এখানে বৌদি বসে সেঁকে দিচ্ছে আর মা বেলে দিচ্ছে। আমি রেডি হয়ে গেছি, তিশান রেডি হয়ে গেছে, আর এই যে পুচকিটা এখন ঘুমাচ্ছে, আবার দাঁড়ান দশ মিনিট পরেই উঠে যাবে। তো চলুন চলে যাই। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটায়, এই সবে বাড়ি থেকে আসলাম। আর এসে এখনও জামা কাপড় ছাড়িনি, বাইরে জামা কাপড়গুলোকে তুলেছি। বাইরে জামা কাপড়গুলো না তুলে রেখে গেলেই ভালো হতো, অল্প একটু ভিজে ছিল, এখন দেখছি একদম ঠান্ডা হয়ে গেছে। আর আসছি যখন কি শীত করছে, আমি ভাবছি একটা চাদর নিয়ে গেলেই ভালো হতো। তো যাই হোক চলুন এখন রান্না বান্না বলতে ওই মাংসটা করবো আর ভাত করবো। আর তন্ময় চারটের দিক করে এসেছিলো, ওই তো দেখছি কী সব কিনে এনে মিষ্টি ফিষ্টি সব খেয়েছে। তো বললো ভাত আর মাংস করো একটু পরে, মানে আটটা সাড়ে আটটা করে করবো। আর আমার মা না আমার বড়দার ছেলের জন্য একটা জামা কিনেছিল সোয়েটারের সেট মতো, তো ওইটা না ছোট হয়েছে, তো ওটা পাল্টাতে আসবে। তো মা আসলে একটু বসে গল্প করি, তার আগে না সব কিছু জোগাড়জাটি করে রেখে দেবো, আটটা সাড়ে আটটা করে রান্নাটা বসিয়ে দেবো। একটু মুড়ি খেতে হবে, খিদে পেয়ে গেছে, আসার সময় চা বিস্কুট খেয়েছি। আর কালকে সকালবেলা তো ব্লাড টেস্ট করতে যাব, তো সেই জন্য আজকে মাংস দু পিস আর একটু আলু ঝোল তুলে রেখে দেবো। কালকে সকালবেলা তন্ময়কে একটু ভাত করে দেবো, ওটা নিয়ে চলে যাবে। ওটাই আমাদের সাথে কথা হয়েছে আজকে, যে কাল সকালে রান্না করবে না, আটটা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাওয়ার ইচ্ছা আছে আর কি। তো মা তো বলেছে তুই যাবি না একা, আমি যাব, কিন্তু মা যেহেতু বড়দা রান্না টান্না করবে, তো মা দেরি করলে আমার মুশকিল হয়ে যাবে। তো মা তো বলছে নটা, নটা অবধি আমি না খেয়ে থাকতে পারবো কি জানি, না খেয়েই তো থাকতে হবে, কারণ ব্লাড টেস্ট তো না খেয়েই হবে খালি পেটে। তো মাকে বলেছি তুমি যতটুকু পারবে তুমি তাড়াতাড়ি করার, মানে তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করবে। তো দেখা যাক কি হয়। আমি যখন দেখবো সাড়ে একটা বেজে যাচ্ছে আমি চলে যাবো একা, এমনিও টোটো করে যাবো, টোটো করেই আসবো, অসুবিধা কিছু নেই। মাকে বলছিলাম ছেড়ে দাও, যেতে হবে না, বাড়ির মুখ থেকে টোটোয় উঠবো, নামবো একদম মুখে, আর ওখান থেকেই আবার টোটোয় উঠবো, বাড়ির মুখেই নামবো, অসুবিধা আবার কি আছে। ওই রক্তটা যখন দেওয়া হয় না, তারপর একটু মাথা ঘোরে, আধা ঘন্টা বসলেই ব্যাস আবার ঠিক হয়ে যাবে। কিষানের না এখন আমি পড়া কামাই করতে চাইছি না, কারণ ওর একদম সামনেই পরীক্ষা আঠাশ তারিখ থেকে, পড়া কামাই করলে হবে না। আর এমনি ওদের যতদিন পরীক্ষা চলে না ওই কোচিংয়ে পড়ায় না, ওদের ছুটি দিয়ে দেয়, বলে বাড়িতে পড়বি। তো ওই এখন কটা দিন পড়তে যাবে, তারপর তো সেই ঘরেই থাকবে। তো সেই জন্য ও ঘরে মানে পড়তে যাবে আর আমি চলে যাব। বেশি দেরি হলে আমি মাকে এমনিও বলে দিয়েছি যে বেশি দেরি হলে তোমাকে আসতে হবে না, আমি একাই চলে যাব। কিন্তু তন্ময় আবার ছাড়বে না, ও বলছে না, নয় তুমি ছেলেকে নিয়ে যাবে, নয় তুমি মাকে নিয়ে যাবে, ও কিছুতেই ছাড়ছে না জানেন। আর মায়ের সকালবেলা হয় নাকি, মা রান্না বান্না করবে, সব রেডি করবে, ঘরদোর মোছা সমস্ত কিছু আছে।
এখানে তন্ময় আসার সময় একটু মোয়া নিয়ে এসছে, তারপরে গজা না কি নিয়ে এসছে। এই যে এখানে তিশান বসে এখন ম্যাগি খাচ্ছে, ও ম্যাগিটাই খাবে, ওর থেকে আমি আবার একটু ম্যাগি নিয়ে আসলাম। এই দেখুন, এই গজাগুলো খেতে না খুব ভাল লাগে, কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, মিষ্টি খুব একটা আমার ভালো লাগে না, একমাত্র ওই সুগার ফ্রি মিষ্টিগুলো ছাড়া। তো এখানে মোয়া রেখেছে আমার জন্য, তিশানের খাওয়া হয়ে গেছে, বাবা ও এসেই মোয়া খেয়ে নিয়েছে। আর এই যে একটা কুরকুরের প্যাকেট মা কিনে দিয়েছিল আসার সময়, দুজনকে দুটো, আমারটা আছে, চা দিয়ে খাবো এখন। এখানে সমস্ত কিছু জোগাড় করে নিলাম, কটা বাসন ছিল সেগুলোকে মাজলাম, এখানে চাল ভিজিয়ে রাখলাম, আর অল্প করে একটু ঢ্যাঁড়স সিদ্ধ করবো, ঢ্যাঁড়সগুলো না পচে যাচ্ছে। আর খানিকটা আছে বেছে বুছে রেখেছি, ওটা কালকে একটা আলু দিয়ে ভাজা করে নেবো, আমার আর তিশানের হয়ে যাবে। এখানে মাংসর আলু একটু বেশি করে দিলাম, কারণ ওই তন্ময়ের জন্য বললাম মাংস রাখবো। আর এই যে এখানে মাংস দুখানা বড় বড় লেগ ছিল, এত বড় বড়, ওই লেগগুলোকে কাটতে গিয়ে আমার জীবন বেরিয়ে গেল। বাপরে বাবা, বাবা লেগ কাটা যায়? তাও আবার কি ছুরি দিয়ে কেটেছি আপনাদের দেখাচ্ছি, কখন ধরে ওই যেখানে রেখে রেখে, এই যে এই দেখুন, এই যে এই যে এই ছুরিটা দিয়ে কেটেছি। এই দেখুন ছুরিটা না এরকম দেখতে, কিন্তু হেভি ধার আছে, কিন্তু অনেকটা সময় লাগলো। আর এখানে খানিকটা টমেটো, আর এর মধ্যে আদা রসুন তিন চারটে কাঁচা লঙ্কা একবার পেস্ট করেছি, তারপরে ওটাকে বাটিতে ঢেলে আবার একবার টমেটো আর একটা ছোট্ট দেখে পেঁয়াজ আর কি আর কিছু না পেস্ট করেছি। ঝাল ঝাল করে কষা কষা করে করব, ওই জন্য একটু মশলাটা বেশি দেবো। এই দেখুন মুড়ি মাখতে গিয়ে যখন আমি মনে করি একটু চানাচুর দিয়ে মুড়ি খাবো, আমি তো খুব একটা রোজ মুড়ি খাই না, খেলেও এই মুড়ি আমি খাই না, ওই যে ভালো মুড়িটা নিয়ে এসে রাখি, কিন্তু ওটা দুদিন ধরে শেষ শরীর খারাপের জন্য। এ দেখুন চানাচুর নেই, চানাচুর খুঁজে দেখি এইটুকু তলায় পড়ে আছে। একটু টমেটো, একটু পেঁয়াজ, একটু ধনেপাতা দিয়েছি, ধনেপাতাও শেষ হয়ে গেছে। ওরা শুধু নিজেরটা বোঝে জানেন তো, আর চানাচুর থাকবে না আমাকে বলবেও না। তিশান আর তন্ময় দুজনেই, তন্ময় না হয় নিজের হাতে মুড়ি টুড়ি মাখে না, কিন্তু তিশান তো মাখে। ওকে আমি কতবার বলেছি যে দেখ চানাচুর মুড়ি শেষ হয়ে গেলে আমাকে একটু বলবি আগে থেকে যে মা চানাচুর নেই মুড়ি নেই। আমি হুট করে খেতে গিয়ে দেখি মুড়ি থাকে না চানাচুর থাকে না। এই দেখুন এখন ইচ্ছা করলে যে একটুখানি মুড়ি মেখে খাই, খুব খিদে পেয়েছে, চানাচুর নেই। এরা খুব স্বার্থপর একবারে দুজনেই। তন্ময় তো কোনোদিন বলবেই না যে এক প্যাকেট চানাচুর হাতে করে নিয়ে আসি, আর ছেলেও সেরকম হয়েছে। চানাচুর যে শেষ হয়ে গেছে আমাকে বলিসনি কেন?
होने वाला, ये मुझे पक्का पता है।
হ্যাঁ
जब वो ठीक हो जाए तो प्लीज चेस्पी को लेकर आना।
তোকে বলেছি না চানাচুর মুড়ি শেষ হয়ে গেলে আমাকে আগে থেকে বলবি। পড়তে বস, টিভি বন্ধ কর,
जल्दी मिलते हैं।
পড়তে বস বই নিয়ে।
এটা চালাও,
কদিন ধরে মায়ের বাড়ি, এর বাড়ি, তার বাড়ি, গুলি লাটাই এই ওই হচ্ছে খালি। আর এইগুলোকে এতগুলোকে নিয়ে এসছে, কে খাবে?
এটা চালাও, আমাকে দাও।
দিদাকে একটা দেবো ওখানে, মনে করে বলিস তো। ফ্রিজে এখন তুলবো না, ঠান্ডা খেতে পারবে না, থাক। এই যে মা এখানে জ্যাকেটগুলো পাল্টে নিয়ে চলে এসেছে। আমি যে দিয়েছিলাম আমারটাও ছোট হয়েছে নাকি বলছে, আমারটা তবু নাকি একটু গায়ে হচ্ছে, মায়েরটা তো নাকি একদমই হচ্ছে না। তো দুখানাই একসাথে পাল্টে নিয়ে চলে এসেছে, একটু এক সাইজ। এগুলো মনে হয় ছ মাসের বাচ্চা, তো ওর তো এখন বয়স মোটামুটি এক দেড় মাস হবে হয়তো, দেড় মাসও হয়নি, এক মাস এক সপ্তাহ হবে হয়তো। তো যাই হোক চলুন, একটু বড়ই নিয়ে এসেছে যাতে অনেক দিন পরাতে পারে। আর এখন তো প্রায় চার তিন চার মাস তো শীত থাকবেই, তো টেনে পুনে এখন ভালোভাবে পরাতে পারবে, তবে পরের বছর মনে হয় আর হবে না। তো চলুন মাকে একটু চা করে দিয়ে আমি ওদিকে মাংস বসিয়ে দিয়েছি, ভাত মাংস সব বসিয়ে দিয়েছি। তো এইবারে রান্নাটা করে নিয়ে এখন সাড়ে আটটার মতো বাজতে যায় জানেন তো। এই যেদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাঝখানে ঢ্যাঁড়সটা সিদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে ওই যে মাংসর পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এইবারে মাংসর মশলাগুলো সব দিয়ে দেবো। আর কষা কষা করবো তো, তো সেই কারণে মশলাটা একটু বেশিই দিচ্ছি, আর একটু ঝাল ঝাল করবো। এখন না দেখি ঝালটা খেতে খুব ভালো লাগে, তন্ময়ের সাথে সাথে না আমারও দেখছি ঝালটা খুব প্রিয় হয়ে গেছে, তবে খুব ঝাল খেতে পারি না। তন্ময় আবার কি উ আ উ আ করবে, ওই রকম ঝাল খাবে, বাবা ওইরকম ঝাল খাওয়ার দরকার নেই। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, নিয়ে এবারে জল ঢেলে দিলাম। খুব বেশি জল দেবো না, তবে মাংসটা একটু সিদ্ধ হবে। ফ্রিজের মাংস দেখবেন সিদ্ধ হতে না একটু টাইম লাগে, ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে যায়। আর তন্ময় যেই শুনেছে দুদিন হয়ে গেছে না, বলছে ইস কেমন খেতে লাগবে। আমি বলছি বাবা তাহলে তুমি টাটকা নিয়ে এসে খাও গে, ওই মাংসটা রেখে দাও, আমি আর ছেলে তিন দিন ধরে খেয়ে নেবো। তো মা এখানে চলে যাচ্ছে, এখন বাজে প্রায় পৌনে নটা। আজকে মা আর এসে বসতেও পারেনি। আর তিশান কি করছে আপনাদেরকে একটু দেখাই।
যখন
মাংস কষাচ্ছিলাম তখনই একটা বাটি নিয়ে দাঁড়িয়ে আছে। ও খুব একটা এরকম মাংস কষা চায় না, কিন্তু আজকে হঠাৎ করে চাইলো, বলছে মা হেভি গন্ধ ছাড়ছে, আমাকে এক পিস ছোটো দেখে দাও না। ওকে আবার দিলাম, ওই বসে খাচ্ছে। আর এই দেখুন তিশান এখানে শীতের জামা কাপড় বার করেছে, শোকেসের নিচটায় সব কিছু ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। ও কালকে সকালে পড়তে যাবে, বলছে সকালে ভীষণ ঠান্ডা লাগছে মা, আর আন্টিও বলছে তুই সোয়েটার পরে আসিসনি কেন, তো ওই জন্য তিনখানা জ্যাকেট বার করেছে। তন্ময়ের জন্য একটা জ্যাকেট বার করে, ও না সকালবেলায় তন্ময় জ্যাকেট বার করে পরে তবে গেছে। রাতে রান্না বান্না রেডি হয়ে গেছে, এখানে গরম গরম ভাত আর এদিকে ঢ্যাঁড়স সেদ্ধ, তার সাথে মাংস একদম রেডি। তো এখন বাজে প্রায় দশটার মতো, একটু পরে খাবো। তন্ময়ের আস্তে আস্তে এগারোটা বাজবে বললো। ওদিকে জামা কাপড়গুলো গোছালাম, ঘরদোরগুলো একটু পরিষ্কার করলাম, টুকটুক করে অনেক কাজ থাকে জানেন তো। ঢ্যাঁড়সটাকে না মাখতে হবে নুন তেল দিয়ে। আর এই হলো চিকেন কষা, একটু ঝোলটা রেখেছি, না হলে না আমার কপালে আর ঝোল পাবো না, মানে ওই শুকনো আলু দিয়ে খেতে হবে।
যাই হোক।
চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।